কেউ বলল এটা দ্বিতীয় স্বাধীনতা, কেউ বলল এটা বিপ্লব। আসলে বিপ্লব তারাই করে যাদের একটা রাজনৈতিক দর্শন থাকে। ছাত্রদের কোনো রাজনৈতিক দর্শন ছিল না, তাদের দফা ছিল একটা, হাসিনার বিদায়। এক দফা আন্দোলনে তো মানুষের মুক্তি আসে না। আর 5ই আগস্টে যেদিন পতন ঘটল, সেদিন যখন সেনাপ্রধান বললেন যে আমাদের একটা ইন্টারিম গভর্নমেন্ট হবে, সেই গভর্নমেন্টের নেতৃত্ব দিবেন ছাত্রদের প্রস্তাব অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। যখন এই বক্তব্যটা আমি টেলিভিশনে শুনলাম, আমার আশার আলোটা দপ করে নিভে গেল। ডক্টর ইউনূসকে চিনতে কারো বাকি নেই এদেশের মানুষ। তিনি যে সাম্রাজ্যবাদের একজন বিশ্বস্ত দালাল, একথা বলার অপেক্ষা রাখে না। 47 সালে সাম্রাজ্যবাদ সামন্তবাদ বিরোধী আন্দোলনের ভিতর দিয়ে ভারত ভাগ হয়েছে, স্বাধীনতা আসেনি। এই উপলব্ধিটা আব্দুল হকের ছিল। সেদিন কমিউনিস্টের স্লোগান ছিল, ইয়ে আজাদি ঝুটা হয়, লাখো ইনসান বোকা হয়। ৭১-এ সেটাতে প্রমাণ হলো যে ৪৭-এর স্বাধীনতা ভুয়াই ছিল। আবার ২০২৪-এ এসে প্রমাণ হলো ৭১-এ ভুয়া ছিল। কারণ এর বিরুদ্ধে সাম্রাজ্যবাদ সামন্তবাদ বিরোধিতার কোনো উপাদান ছিল না। আর এই যে ভারতীয় শাসক গোষ্ঠী আমাদের জনগণের উপরে একটা ব্লেম চাপিয়ে দিচ্ছে যে বাংলাদেশে সাম্প্রদায়িকতা হচ্ছে, হাজার হাজার হিন্দুকে মেরে ফেলা হচ্ছে, সনাতনীকে হত্যা করা হয়েছে, এবং এইখানে অত্যন্ত সক্রিয় ভারতীয় গোয়েন্দা সংস্থা র এই উস্কানিটা দিয়েছে। এবং আপনারা, আমি আমেরিকা থেকে একজন বাঙালি সৈনিক, সে সেনাবাহিনী থেকে পালিয়ে গিয়ে আমেরিকায় জীবনযাপন করে, তার একদিন ইউটিউবে একটা বক্তব্য শুনছিলাম, সে বলছে যে ভারতীয় পুলিশ ঢুকেছে দেশে অথবা ভারতীয় বাহিনী ঢুকেছে দেশে। এই পুলিশ, আমাদের দেশের পুলিশ এবং ভারতীয় পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ এদেশের মানুষের বুকে গুলি চালিয়েছে। গুলি চালিয়েছে আবু সাইদের বক্ষ লক্ষ্য করে। আবু সাইদের জীবনদান অনন্য সাধারণ ঘটনা। এই যে আন্দোলন হয়ে গেল, এটা শুধু আমাদের দেশে নয়, বিশ্ব ইতিহাসে অসাধারণ একটি ঘটনা। কিন্তু সেই ঘটনাকে আমরা কাজে লাগাইতে পারলাম না, এটা আমাদের কষ্ট। ভাই বলেছেন, বিডি রহমতুল্লাহ ভাই বলেছেন যে আমরা শুধু বার্ষিকী পালনের জন্য আর আসতে চাই না। আপনার সাথে আমি একমত। শুধু বার্ষিকী পালনের জন্য আব্দুল হক কী ছিলেন, এটা তার জীবন থেকে শিক্ষা নেওয়া যায়, শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে, সেটা নেওয়া যায়। কিন্তু বছর পর বছর আমরা আলোচনা করে করতে করতে এখন জীবনটা শেষ করে দিয়েছি। এখন পরিবর্তন চাই, পরিবর্তনের লক্ষ্য কর্মসূচি চাই। আরেকটা কথা আমি বলতে চাই, ভারতীয় একজন সাংবাদিক আদানি গ্রুপের সাথে আমাদের যে কি বিদ্যুৎ চুক্তি হয়েছে, কি নির্মম বুদ্ধি চুক্তি হয়েছে, ভারতীয় একজন সাংবাদিক প্রঞ্জল গুহ ঠাকুরতা ভাইকে উদ্ধৃত করে একটা কথা বলছিলেন যে আপনার কথা বলেছে, এর চেয়ে নির্মম চুক্তিটা আমি প্রথম তার মুখে শুনেছি। এটা একটা স্বাধীন দেশ হতে পারে না। আমাদের দেশের স্বাধীনতার সংগ্রাম বাকি আছে, সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই করতে হবে, সামন্তবাদ বিরোধী লড়াই করতে হবে, গণতান্ত্রিক সংগ্রাম করতে হবে এবং এখানে নেতৃত্ব চাই শ্রমিক শ্রেণীর। সবাইকে লাল সালাম এবং শ্রমিক শ্রেণীর নেতৃত্বে আন্দোলন চাই, মাঠে নামতে চাই, নামাতে চাই। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমাদের আলোচনা একেবারেই শেষ পর্যায়ে, আর মাত্র সভাপতি ছাড়া আর একজন আলোচক আছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ বাংলাদেশের রাজনীতিতে খুব পরিষ্কার, মুখোমুখি দাঁড়িয়ে দুটো দল, হয় তুই পাঁচাটা দালাল, নই তবে লড়াকু মজুর এক। বল সাথী কোন দিক, কোন দলে তুই? এমন এক বাস্তব প্রেক্ষাপটে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে। এ পর্যায়ে আলোচনা করবেন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সাধারণ সম্পাদক, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সভাপতি চৌধুরী আশিকুল আলম।